জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। আজ আমরা স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজ, ঠাকুর ও মায়ের কিছু কথা শুনব। স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজ বাল্মীকি রামায়ণ ইংরাজিতে অনুবাদ করার সময় প্রায় সর্বক্ষণ সীতারামের ভাবে তন্ময় থাকতেন। এই সময় তিনি একদিন 1934 সনের ডিসেম্বরে ভক্তদের কথায় কথায় বলেন, কয়েকদিন পূর্বে বাইরে শুয়ে আছি, এমন সময় হঠাৎ ঠাকুরের কথা মনে পড়ল। তিনি একদিন বলেছিলেন, কই আমার ধনুর্বাণ কোথায়? তাই ভাবলাম ঠাকুর ও মায়ের ছবিও রামায়ণে দেব। ছোট একখানি ব্লক করিয়েও ফেললাম, কিন্তু ব্লকটা ইংরাজি মতের হয়ে গেছে। মা আগেই বসে গেছেন, ঠাকুর মায়ের বাঁদিকে বসেছেন। তা আর কি করা যাবে, মায়ের যা ইচ্ছা, তিনি আগেই বসে পড়লেন। এখানে স্পষ্টই বোঝা যাচ্ছে যে ঠাকুর ও শ্রী মাকে তিনি রামচন্দ্র ও সীতাদেবী রূপেই দেখতেন। এই প্রসঙ্গে স্বামী বিজ্ঞানানন্দের একটি দিব্য দর্শনের উল্লেখ করা যেতে পারে। তিনি একবার উত্তরপ্রদেশের এক ভক্তের গৃহে গিয়েছিলেন। ভক্তটির ইষ্টদেবতা শ্রী রামচন্দ্র। তার ঠাকুর ঘরের বেদিতে ছিল রামচন্দ্র এবং সীতাদেবীর পট। বিজ্ঞানানন্দজি ঠাকুর ঘরে রামচন্দ্র আর সীতাদেবীকে প্রণাম করবার পর সেই সিংহাসনে দেখলেন শ্রী শ্রী ঠাকুর ও শ্রী মা বসে আছেন। খুব স্পষ্ট সেই দর্শন। স্বামী বিজ্ঞানানন্দ জানতেন কৃপাময়ী মায়ের শরণ নিলেই সব হয়ে যায়, তিনি দয়া করেন সহজেই। এই প্রসঙ্গে তাঁর উক্তি, মাকে ডাকবে তাহলেই সব হয়ে যাবে। ঠাকুর কিন্তু বড় দুষ্টু, একেবারে ঠিক ঠিক না হলে তার কৃপা হয় না। মা বড় ভালো, মা তো রক্ষা করছেনই, সে তুমি ডাকো আর নাই ডাকো, তবে ডাকলে আরো আনন্দে বিভোর হবে। মাকে কায় মনোবাক্যে ডাকতে পারলে ভারী আনন্দ, এতে দাদা কোনো সন্দেহই নেই।
পূর্বে ভগবানকে পিতৃভাবে আরাধনা করবারই ঝোঁক ছিল। মাকে শ্রদ্ধা ভক্তি সবই করতাম, কিন্তু বাপের দিকেই টান বেশি ছিল। এখন মা মা বলি সকাল সন্ধ্যায়, আর মনে হয় ঠিক যেন মায়ের কোলের শিশুর মতন আছি, তার কোলেই বসে রয়েছি। পরিণত বয়সে বিজ্ঞানানন্দজি একদিন বলেন, সব রকমই তো কিছুটা করা গেল, এখন ঠাকুর আর মাই সম্বল, তাদের উপরই সম্পূর্ণ নির্ভর করে পড়ে আছি। এখন এই মনে হচ্ছে যেন তাদের নাম করে করে বাকি জীবনটা কাটিয়ে দিতে পারি। মহাপ্রয়াণের পূর্বে 20-22 দিন তিনি শয্যাশায়ী ছিলেন, প্রায় বিনা চিকিৎসায়। এই সময় জ্ঞাতসারে তিনি কারো সেবা নেননি। দিন রাত্রি তখন তার একমাত্র আশ্রয় ছিল একাক্ষর একটি নাম, মা। সেবকরা তার ঘরের থেকে ভেসে আসা মা মা ধ্বনি নিরন্তর শুনতেন। সেই মা ডাকটি পরম নির্ভরতার সুরে চিহ্নিত। মাকে কেমন করে ধরে থাকতে হয় সেটি ভক্তদের তিনি যেন বিশেষভাবে শিখিয়ে দিয়ে গেলেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি, জয় মা।